নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
পার হয়েছে পঁচাশি রানিং, মানে পঁচাশিতে পড়বো এই সামনের বছর ডিসেম্বর পার হয়ে গেলে পঁচাশি।
হ্যাঁ, তার ডিসেম্বরটা আছে না নাকি না?
এই পুরাতন মালদার মুচিয়া জিপির মহাদেবপুর পুরে যে চক্রবর্তী পরিবারের পুজো, হ্যাঁ, এই পুজোটা কত সাল থেকে হচ্ছে এবং এর মহত্ব কী?
এই পুজো প্রায় তিনশো বছর। এটা বিফোর মানে ভারত ভাগ ভাগ ভারত ভাগের আগে ভোলাহাটে আমাদের বাড়ি ছিল। হ্যাঁ, পাকিস্তান হওয়ার পর আমরা মানে আমাদের পরিবার বিভাজন হয়ে যায়, হয়ে কিছু চলে যায় আইও আর কিছু চলে আসে আমরা এখানে। তারপরে পুজোটা কিছুদিন যাবৎ বন্ধ ছিল। বন্ধ থাকার পর তারপরে আমার ওয়াইফ খুব মানে প্রেশার দিল, এই তখন থেকে এখানে কত বছর,
সতেরো সতেরো
সতেরো বছর।
সতেরো বছর যাবৎ এখানে আমরা পুজো করছি।
এইবারে।
তো এই ঠাকুরের নাম কি?
চতুর্ভুজা। এই ঠাকুরের নাম হচ্ছে চতুর্ভুজা।
চতুর্ভুজা দুর্গা, চার আছে চতুর্ভুজা দুর্গা, সন্তোষ কুমার চক্রবর্তী।
আপনার নাম?
এই পুজো প্রায় তিনশো বছরের পুরনো। প্রথমে এই পুজো হতো আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান, এবং তার আগে এটা ভারতবর্ষই ছিল। প্রায় তিনশো বছর যাবৎ আমাদের সে পুজোটা ওখানে হতো। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর আমাদের পরিবার সেখানে থাকেনি এবং তারা প্রত্যেকেই আমাদের এই আমাদের এই ভারতে চলে আসে। কিন্তু সেই সময় আর্থিক অনটনের ফলে এবং আমাদের পরিবারগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার ফলে আমাদের পুজো করা সম্ভব হচ্ছিল না। আমার বাবা বা ঠাকুরদারা অনেক চেষ্টা করেছিলেন পুজো করার, কিন্তু পুজোটা বন্ধ হয়ে যায়। আবার আমরা গত সতেরো বছর থেকে, এবার সতেরো বছর চলছে, সতেরোতম পুজো, সতেরোতম পুজোয় আমরা এই চতুর্ভুজা দুর্গা মায়ের আরাধনা করছি। আমাদের এই দুর্গাপূজা হচ্ছে চতুর্ভুজা, নামটা শুনে বুঝতে পারছেন।